ফিনলে সামনে যাবে ফিনলে দুই নম্বর গেট কত মামা আমি তো ভুলে টাকা ফেলে আসছি যাওয়া যাবে আচ্ছা ঠিক আছে এ ভাইয়া দুই নম্বর গেট যাবে কত ষাট টাকা আচ্ছা মামা আমি ভুলে টাকা আনতে মনে নাই এখন পৌঁছে দেওয়া যাবে

এ ভাইয়া কি যাবে হ্যাঁ কত টাকা হ্যাঁ এখন ভাইয়া এরপরে কি বুঝে আমি বুলে টাকা যাওয়া যাবে লস হবে না বাইক নিয়ে আসতেছে এখন দুই নাম্বার এর আমার থেকে চাইতে হবে আমি ভুলে টাকা আনি নাই এখন ভাই আমাকে টাকা চাইতে নিয়ে জড় বলতো হ্যাঁ بسم اللہ আপা কেন জি তো চিড়ে গেছে ভাই ভাই বলে থাকেন কোடியா কোடியா বানাস लास्ट মিষ্টি দিচ্ছ

আপনার সময়টা লস করে দিলাম না মানুষের বিপদে হেল্প করলে ইনশাল্লাহ আল্লাহ পাবেন ইনশাল্লাহ ভাই মানুষ মানুষের জন্য করে না গানে চুপে গেল রেখে দেন এখন তো ভাই আমার থেকে খারাপ লাগতেছে খুশি কেমনে হয় মানুষ কীভাবে ফ্রি আনলে কীভাবে খুশি হয় আমি তো আর পাঁচ ছটা রিক্সা ওলাকে জিজ্ঞাসা করলাম ওরা তো খুশি ছিল না ওরা তো সেটা তো ঠিক আপনি বিভূত বললে রে আমার থেকে সামর্থ্য থাকলে আমি অবশ্যই হেল্প করতাম ভাই কিছু দিতে পারলে আমার খুব ভালো লাগতো আপনি মানুষ হিসেবে খুব ভালো ভাই আপনার সাথে দেখা হবে কোন একদিন ভাইয়ার নাম কি বলছিলেন মামুন ভাই ভালো থাকবেন ভাই আসসালাম দোয়া করিয়েন ভাইয়া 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 গাড়িটা একটু এদিকে নিয়ে আসে এদিকে আরে ভাই আপনি যেটা করছেন এগুলো কেউ করে না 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 এদিকে আসে আপনি গাড়িটা রাখেন গাড়িটা এদিকে রাখেন আপনি যেটা করছেন এটা কেউ করে না বলতেছে যে এটাই পরীক্ষা আসেন ধরুন এটা ধরুন আপনার যেটা খুশি সেটা নেবেন ঠিক আছে আপনার যেটা খুশি সেটা নেবেন রিক্সা চালাতে আসছেন যে আপনি ঈদের জন্য এখানে আসছেন তো ঈদের টাকা তোলার জন্য ঈদের জন্য যা যা লাগবে তা নিয়ে নেন যান আরে লজ্জা পাওয়ার কিছু নাই যান আমি দিচ্ছি আসেন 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 আরে আসেন जान। अरे उन्हें पीछे मिचन जान। जान ना। हाँ। हाँ शमाई। अरे किसी शो। आपने जहाँ कोस्टें क्यों करना? नूडल्स जान। नूडल्स जान। आटा। दाल।

তেলো দিয়ে গেছে ভাইয়া প্রস্তুতি আসছে না আপনি এখন চলে যাবেন এগুলো নিয়ে বুঝছেন না না এগুলো সবাই পায় আপনি একজন মানুষের হেল্প করছেন দেখে আল্লাহ আপনাকে দিছে যে এটা এটা আল্লাহ থেকে আসছে এটা আমি দিচ্ছি যে না এটা আল্লাহ আপনাকে সিস্টেম করে এই আমরা হ্যাঁ টাকা ব্যবস্থা আল্লাহ ব্যবস্থা করে দিবে আল্লাহ আপনাকে আমার সাথে মিলাই ব্যবস্থা করে দিবে না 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 এখানে কিসের ঋণ ভাই সামর্থ্য অনুযায়ী মানুষকে যদি একটু হেল্প করতে পারি তাহলে ভালো না ফ্রেশ চলেন মোটামুটি ঈদ তো যাবে চলেন এখন কি চলে যাবেন উনি আমাকে গাড়ি ভাড়া ছাড়াই আমাকে নিয়ে আসছে হ্যাঁ এরকম কয়জনে করে তো উনি না পায় কে পাবে বলেন হ্যাঁ সবজির বাড়িতে বেড়াতে যাচ্ছি ঠিক আছে ভাই ঠিক আছে মানি টাকা নাই কিন্তু বিল পে গেছে मे सारी यादाराजबे ये ते भिगे आ लो से लगा न समुद्रिन्दा है ये मन मनमा আপনার জন্য অনেক দোয়া থাকবে ভাই আপনি খুব ভালো মনের মানুষ আপনার সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগবে ভালো থাকেন ভাই আপনি ফোন দিয়েন আমাকে আমার নাম্বার দিচ্ছেন আপনাকে ঠিক আছে সাই রিজিক দেখছেন ভালো কাজের প্রতিদিন আল্লাহ দিয়ে দেয় না না কি সালাম করতেছেন আপনি আমার বয়সে অনেক বড় হবেন যান যান ঠিক আছে ভাই কোন সালাম যান আপনার আগে তো আমি আসি গেছি আচ্ছা আর একটা জিনিস আপনাকে বলার জন্য গেঞ্জিটা ছিঁড়ে গেছে